কক্সবাজারে বিএনপিকে ডুবাচ্ছেন জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। ছিলেন ইয়াবা সম্রাট ও আওয়ামী লীগ এমপি বদির একান্ত বিশ্বস্ত। মাদক কারবারিদের কাছে বিএনপির পদ বিক্রি করছেন যুবদল সভাপতি কায়ুম। কায়ুম সহ শাহজাহানের অপকর্মের মূল সহযোগী মোট চারজন। বিস্তারিত দেখুন কক্সবাজার থেকে খান মাইনুদ্দিন ও ফাহিম হাসান সাদিকের করা পাঁচ পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া বাংলাদেশের স্বনামধন্য ও জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রীতিমতো আওয়ামী লীগ নেতাকর্মী, চাঁদাবাজ ও মাদক কারবারিদের কাছে পাইকারি হারে বিক্রি করা হচ্ছে কক্সবাজারে। কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরীর নেতৃত্বে ও পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে এ পর্যন্ত কেবলমাত্র টেকনাফ ও উখিয়া উপজেলায় অন্তত দুই হাজার আওয়ামী লীগের ভোল পাল্টানো সুবিধাবাদী নেতাকর্মী, চিহ্নিত মাদক কারবারি ও চাঁদাবাজ বিএনপির সিল গায়ে লাগিয়েছে। বিষয়টি নিয়ে আমার দেশ, দৈনিক যুগান্তর সহ জাতীয় ও স্থানীয় বিভিন্ন গণমাধ্যমে একাধিক প্রতিবেদন প্রকাশের পরও টনক নড়েনি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের। ফলে প্রতিনিয়ত কক্সবাজারে বিএনপিকে সস্তা ও বিতর্কিত বানিয়ে অপরাধীদের কাছে বিক্রি করছেন জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী ও তার ঘনিষ্ঠ সাঙ্গপাঙ্গরা। মোটা অঙ্কের টাকার বিনিময়ে অপরাধীদের শুধু বিএনপিতে আনা হচ্ছে তাই নয়, বরং মাদক কারবারি, ভোল পাল্টানো আওয়ামী লীগ নেতা কিংবা চাঁদাবাজদের দেয়া হচ্ছে বিএনপির বিভিন্ন কমিটির আহ্বায়ক, সভাপতি ও যুগ্ম আহ্বায়কের মতন গুরুত্বপূর্ণ পদ, যাতে ওইসব অপরাধীরা অন্যান্য আরও অপরাধীদের বিএনপিতে আশ্রয় দিতে পারে, আর বিনিময়ে শাহজাহান চৌধুরী সহ বাকিদের বাণিজ্য অব্যাহত থাকে। বিষয়টিকে শাহজাহান চৌধুরী কর্তৃক দলীয়ভাবে বিএনপিকে ধ্বংসের ষড়যন্ত্র হিসেবেই দেখছেন স্থানীয় নেতাকর্মীরা। অগ্রযাত্রার সাম্প্রতিক অনুসন্ধানে জানা গেছে, দেশের শীর্ষ ইয়াবা সম্রাট ও টেকনাফ উখিয়া আসনে আওয়ামী লীগের এমপি এবং বিতর্কিত নেতা আব্দুর রহমান বদির সাথে প্রকাশ্যেই গলায় গলায় সখ্যতা ছিল জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরীর। এমনকি অগ্রযাত্রার সূত্রের দেয়া তথ্য বলছে, প্রায় রাতে আওয়ামী লীগ নেতা বদি উখিয়ায় অবস্থিত শাহজাহান চৌধুরীর বাড়িতে রাত্রিকালীন গোপন মিটিং করতেন। অগ্রযাত্রার হাতে এসেছে বদির সাথে শাহজাহান চৌধুরীর ঘনিষ্ঠতার অসংখ্য ছবি, যাতে আন্দোলনের মাঠে থাকার বদলে বিএনপি সভাপতি শাহজাহানকে আওয়ামী লীগের বিতর্কিত এমপি বদির সাথে ঘনিষ্ঠভাবে নিয়মিত ঘুরতে দেখা গেছে। আর এই শাহজাহান চৌধুরী আওয়ামী লীগ সরকার পতনের পর বিএনপিকে রীতিমতো আওয়ামী লীগ নেতাকর্মী ও মাদক কারবারিদের কাছে বেচে দিচ্ছেন। তথ্য রয়েছে, বদির সাথে আতাত করে আওয়ামী লীগ শাসনামলের ষোলো বছর শাহজাহান চৌধুরী কোনো ধরনের রাজনৈতিক হয়রানির শিকার বা গ্রেপ্তার হননি। এটিকে তিনি ক্লিন ইমেজের রাজনীতি হিসেবে দাবি করেন। অথচ এই একই সময়ে কক্সবাজারের হাজারো ত্যাগী বিএনপি নেতাকর্মীরা শত শত রাজনৈতিক মামলা, হামলা ও নির্যাতনের শিকার হয়ে ফেরারি জীবন বেছে নিতে বাধ্য হয়েছিলেন। অনেকের পরিবার, সম্পদ, ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে।
অনেক বিএনপি নেতাকর্মী কেবলমাত্র খাবার জোগাড় করতেই হিমশিম খেয়েছেন। সেখানে শাহজাহান চৌধুরী ইয়াবা সম্রাট ও আওয়ামী লীগ এমপি বদির সাথে নিয়মিত বিয়েবাড়ি, মুসলমানি কিংবা রাজনৈতিক অনুষ্ঠানে খেয়ে বেড়াতেন মজার মজার খাবার। অনুসন্ধানে আরও জানা গেছে, আওয়ামী লীগ নেতা ও মাদক কারবারিদের কাছে কোটি কোটি টাকার বিনিময়ে বিএনপি সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের পদ বিক্রি বাণিজ্যে শাহজাহান চৌধুরীর প্রধান সহযোগী হলেন টেকনাফ উপজেলা যুবদলের সভাপতি কায়ুম। টেকনাফে বর্তমানে ইয়াবার শীর্ষ গডফাদার ফরিদুল আলম সহ চিহ্নিত ইয়াবা কারবারিদের কাছে বিএনপির দলীয় পদ বিক্রি করে ইতোমধ্যে ব্যাপক সমালোচনার শিকার হচ্ছেন তিনি। এর মধ্যে সম্প্রতি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ ইয়াবাসহ আটক হওয়া নীলা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আকরাম এবং হোয়াইকং ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক খলিলের কাছেও যুবদলের পদ বিক্রি করেছেন এই কায়ুম। এই দুই মাদক কারবারির সাথে প্রায়ই ঘনিষ্ঠভাবে ছবি তুলতেন কায়ুম। তিনি নিজেকে পরিচয় দেন যুবদলের যুবরাজ হিসাবে, যেন যুবদল তার পৈতৃক সম্পত্তি। মাদক কারবারিদের টাকার বিনিময়ে বিএনপিতে পদ দেওয়ার বিষয়ে জানতে যুবদল সভাপতি কায়ুমকে একাধিকবার কল করা হলেও তিনি কল রিসিভ করেননি। এছাড়া কক্সবাজারে বিএনপির নাম ভাঙিয়ে অপকর্ম ও পদ বাণিজ্যে জড়িত শাহজাহান চৌধুরীর ঘনিষ্ঠ অন্য নেতারা হলেন তার আপন ছোট ভাই সরোয়ার জাহান চৌধুরী, যাকে আওয়ামী লীগ আমলে বিএনপির নেতা নয় বরং ইয়াবা সম্রাট বদির পিএস হিসেবেই দেখা যেত বেশিরভাগ সময়। এছাড়া টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি হাসান সিদ্দিকী এবং সাধারণ সম্পাদক শাহাদাত হোসেনও শাহজাহান চৌধুরী কর্তৃক বিএনপিকে হাটে বিক্রির মিশনে সহায়ক হিসেবে ভূমিকা পালন করছেন বলে তথ্য রয়েছে অগ্রযাত্রার হাতে। দর্শক, এদের প্রত্যেকের অপরাধ বিবরণ সম্পর্কে তথ্য প্রমাণ সহ বিস্তারিত থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।